বিসমিল্লাহির রহমানির রহিম। এখন প্রায় মাগরিবের সময় হয়ে গেছে। জমিতে পানি দিতে নেমেছিলাম। পানি দিতে নামার আগে হেলেন আপু কল দিয়েছিলেন। উনি মরিচের গল্প করছিলেন যে ওনার মরিচ গাছ মরে যাচ্ছিল। আর আমার এখানে অল্প একটু জায়গা, তো এটা দিয়ে ওইটা ঢেকে আছে, ওইটা দিয়ে এটা ঢেকে আছে। তাই আমি পানি দিতে গিয়ে ঘাস পরিষ্কার করে আমাদের নিজেদের জন্য কিছু শাক, green and red leaf and gourd leaf নিয়ে এসেছি। এখন প্রায় 8:30 বেজে গেছে, মাগরিবের আজান দিয়ে দিবে। আমি তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে নামাজে চলে যাব। যেই কথাটা বলছিলাম, হেলেন আপু কল দেওয়াতে মনে হলো একটু মরিচ গাছ দেখি তো। তখন মরিচ গাছ দেখি যে না, কিছু মরিচ খাওয়ার মতো হয়েছে, একটু কাঁচা খাওয়ার মতো ভাজি টাজি সাথে দেওয়ার জন্য, তাই এগুলো তুলে নিয়ে এসেছি। কি ভালো লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। 2024-এর ফার্স্ট চিলি, মানে এবছর যে লাগিয়েছি তার প্রথম চিলি আজকে একটু নিয়ে আসছি। আর জায়গা হলে তো অনেক কিছু হতো, এখানে অল্প জায়গা তো, খুবই অল্প জায়গা তিনি আমাকে দিয়েছেন। তারপর একটু হাঁটার জায়গা, পানি যে দিতে দিতে যাবো, একটু হাঁটার জায়গা পর্যন্ত আমার নাই। দেখা যায় মরিচ গাছ পায়ের নিচে পড়ে, কচু গাছ পায়ের নিচে পড়ে, এমনি করে আছি। তবুও আলহামদুলিল্লাহ। আর এমন জিনিস তোমাদের সাথে শেয়ার না করে পারি না, তাই যে শেয়ার করতে চলে এসেছি। বাগানের 100% অর্গানিক শাক, তার সাথে ছোট ছোট ডাঁটা আছে। আর এটা শুধু আমি তো সবসময় বলি যে শুধু রসুন, লবণ আর মরিচ, আর that's it. চাইলে তোমরা অলিভ অয়েল বা সরিষার তেল দিয়ে ভাজতে পারো, আর কিছু কোনো মশলার দরকার হয় না। মনে হয় যেন আমরা নেয়ামত খাই এরকম। বাংলাদেশের মতো তো এখানে অ্যাভেলেবেল শাকটা পাওয়া যায় না। যারা এমনি করে নিজেরা বাগান করে তারা হয়তো বা একটু মনের আনন্দে খেতে পারে, অপরকে খাওয়াতে পারে, এই আর কি। কালকে যেমন আমি একজনকে অনেকগুলো তুলে দিয়ে এসেছি, এক বাঙালি ভাইকে। আর এখানে আমি একটু সেলও করেছিলাম, আবার আপুকে একটু ফ্রিও দিয়েছিলাম। যাই হোক, এটাই আর কি। <laughs> সবাই ভালো থেকো, সবাই সবার জন্য অনেক দোয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Today is 4th July. আবারও বলছি, আমেরিকার স্বাধীনতা দিবস আজকে। সবাই খুব মজা করছে, বাইরে গিয়ে দেখলাম আশেপাশে সব বিদেশিরা রান্নাবান্না করে বাইরে বসে খাচ্ছে। আসলে ছোট বা ক্ষুদ্র বলে কোনো কিছু অবহেলা করতে নেই, কারণ সব কিছু আল্লাহ পাকের দান। আসলে এখানে অনেক গরম পড়েছে, এখন আস্তে আস্তে টমেটোগুলো পেকে যাবে। আল্লাহ আল্লাহ চাইলে অনেক ফলন হবে। সেদিন একটু এনেছিলাম, সব কিছু আলু টালু মিলিয়ে ভেজে দিয়েছিলাম, সবাই খুব খুশি হয়ে খেয়েছে। এখন পাকা শুরু করবে। আল্লাহর রহমতে অনেক টমেটো ধরেছে জমির মধ্যে, অনেক টমেটো ধরেছে। আর শিম, করলা এগুলোর ফুল এসেছে, এখনও হয়নি। গাছে মরিচ ধরা শুরু করেছে। কালকে দেখতে পেয়েছিলে কিছু মরিচ এনেছিলাম। ওই মরিচগুলোর প্লাস পয়েন্টটা হলো কি জানো, ওইটা দিয়ে ভাজি করো, কারি করো, মনে হবে ঘি দিয়ে রান্না করেছো, ঘিয়ের একটা স্মেল পাওয়া যায়। এটা একটা ছোট্ট টিপস। তাই এই মরিচের চাষ করবে, ঘিয়ের ফ্লেভার পাবে।